হ্যালো গাইস, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে HSC পরীক্ষার্থীদের কৃষি শিক্ষা ব্যবহারিক খাতা বা practical খাতা। তো যারা এখনও practical খাতা অঙ্কন করেন নাই, সামনে আর পরীক্ষা, তো দেরি না করে পড়াশোনা থেকে ফোকাস করুন এবং practical খাতাও তো সম্পূর্ণ করতে হবে, practical খাতাও সম্পূর্ণ করে নিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এখানে তো প্রথমে সূচিপত্র লিখতে হয়, সেটা তো আপনারা সবাই জানেন। সূচিপত্রে থাকে পৃষ্ঠা নম্বর এবং পরীক্ষার নম্বর, আর এই পাশে যে তারিখ থাকে সে তারিখটা স্যারেরা যে তারিখ দিবে, যে অমুক তারিখে মানে এত তারিখে এই পরীক্ষণটা হয়েছিল, সেভাবে তারিখটা বসাবেন। এই জন্য আমরা এটা ফাঁকা রেখেছি। তো চলুন পরবর্তী কাজগুলো আমরা দেখে নিই কীভাবে করব। তো প্রথম পরীক্ষণ ছিল মাটির অম্লিত ও ক্ষারত্ব পরীক্ষা। এটা আপনারা আগের থেকেই পড়ে আসছেন এবং জানেন কিভাবে করতে হয়। তো প্রথমে যে একটি চিত্র, আমরা খাতাটি প্রথমে চিত্র এবং তার পরবর্তীতে লেখা, আবার চিত্র, তার পরবর্তীতে লেখা, এভাবে সম্পূর্ণ করেছি। তো চিত্রটি দেখে নিন। এখানে অম্লিত ক্ষারত্ব পরীক্ষা করতে অবশ্যই লিটমাস পেপার লাগে, সেটা আপনারা সবাই জানেন। তো এটি পরের পেজে আমরা অঙ্কন করে নিয়েছি। এটি যদি পারেন একটু রুল দিয়ে যে মাঝখানের ফাঁকা অংশগুলো ভরাট করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু ভালো লাগবে দেখতে। তো এবার ব্যাখ্যা যেটি সেটি দেখে নিন। প্রথমে এক নম্বর পরীক্ষণ দিয়ে আমরা ব্যাখ্যা লিখেছি এবং ব্যাখ্যার পরীক্ষণের নাম লেখার পর পরীক্ষণের যে ব্যাখ্যা, এখানে প্রথমে মূল তত্ত্ব দিয়ে শুরু করা হয়েছে। তারপরে থাকবে যে উদ্দেশ্য, কি উদ্দেশ্য করা আমরা কাজটা করব, মানে পরীক্ষণের উপরে সেটি। তারপরে প্রয়োজনীয় উপকরণ। আপনারা এই খাতাগুলো ভালো করে লিখবেন, কারণ এটি আপনাদের বোর্ড পরীক্ষায় নিয়ে যেতে হবে অবশ্যই। প্রয়োজনীয় উপকরণের পর থাকবে কাজের ধাপ, যে আপনারা কিভাবে কাজ করলেন, অঙ্কন করলেন, একটি করে ধাপের মাধ্যমে সেটি ব্যাখ্যা দিতে হবে। আচ্ছা, পরবর্তী পেজে যাই আমরা। পরবর্তী পেজ, এখানে ধাপের চার এবং পাঁচ নাম্বার দুটি অংশ আছে। তারপরে থাকবে যে কাজের ধাপের শেষে থাকবে আপনাদের পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত। তো পর্যবেক্ষণ সিদ্ধান্ত কি লিখবেন দেখে নিন। তারপরে থাকবে ফলাফল এবং সতর্কতা, যে কাজটি করতে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে সেটি আপনাদেরকে লিখতে হবে। তো প্রথম পরীক্ষণ শেষ, আমরা চলুন আবার দ্বিতীয় পরীক্ষণে যাই। দ্বিতীয় পরীক্ষণ, বিভিন্ন ধরনের মাটি শনাক্তকরণ। তো বুঝতে পারছেন মাটি শনাক্তকরণ করতে হবে, মাটি শনাক্ত করতে হবে, তার জন্য মাটির প্রয়োজন, সেগুলো আমরা দেখে নিব। চিত্র দেখে নিন আগে।
আচ্ছা, আমরা পরবর্তী পেজে যাই। ব্যাখ্যা, এখানে আমরা কিভাবে অঙ্কন করব সেগুলো লিখতে হবে, কিভাবে পরীক্ষা করব, বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ, শনাক্তকরণ ও সংরক্ষণ। আচ্ছা, মূল তত্ত্ব, তারপরে থাকবে বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ, ভালো করে দেখবেন মাটি সংগ্রহ এখানে আছে। আচ্ছা, তারপর তারপরে থাকবে উদ্দেশ্য, কি উদ্দেশ্যে আমরা সংগ্রহ করব, প্রয়োজনীয় উপকরণ কি কি লাগবে, কাজের ধরন। আচ্ছা, কাজের ধরনের পর থাকবে কাজের ধরন, এখানে দুটি ইয়ে আছে, তারপরে থাকবে সতর্কতা। এখন এখানে দেখুন আবার আসছে বিভিন্ন ধরনের মাটি শনাক্তকরণ, আগে সংগ্রহ করেছি এবার শনাক্ত করব। তো সেখানে আবার আমাদের উদ্দেশ্য, তারপরে থাকবে প্রয়োজনীয় উপকরণ এবং কাজের ধাপ। দেখুন এই জিনিসগুলো আবার রিপিট হচ্ছে, তো এই জন্য আগে প্রথমে আমরা যখন সংগ্রহ দেখেছি তখনই বলে রাখছি, ভালো করে দেখুন। তো কাজের ধাপের পরে আমরা পরবর্তী পেজে যাই। দেখুন এই দুই নম্বর দুই নম্বর পরীক্ষণটি অনেক বড়। এখানে যখন আমরা দুটি কাজ সম্পূর্ণ করলাম, তারপর সে পর্যবেক্ষণিক সিদ্ধান্ত কি আসবো সেটি। আচ্ছা, তারপরে থাকবে ফলাফল এবং সতর্কতা। আচ্ছা, চলুন এবার আমরা পরের পরীক্ষণে যাই। এক পরীক্ষণে এতক্ষণ থাকলে সমস্যা, বাকিগুলো কখন কভার করব। আচ্ছা, তিন নম্বর পরীক্ষণ, ঘরের ভিতরে মাশরুম চাষ। বর্তমান সময়ে আমাদের দেশে বিভিন্ন জায়গায় মাশরুম চাষ হচ্ছে, বিভিন্ন ঘরের মধ্যে এগুলো হয়ে থাকে। আপনারা রাস্তাঘাটে অনেক সময় মাশরুম দেখে থাকবেন, সেগুলো মাশরুম মাশরুম না, ছত্রাক বলা হয়। আর মাশরুম মানে এক প্রকার ছত্রাক। তো দেখে নিন কীভাবে এটা একটি পলি ব্যাগ নিচে, পলি ব্যাগের মধ্যে সাইড দিয়ে মাশরুম ভিতর থেকে বের হয়েছে, জন্ম নিয়েছে ঘরের ভিতরে। আচ্ছা, চিত্র চাইছি আপনার চেষ্টা করবেন চিত্র একটু ভালো করার, তাহলে আপনাদের স্যাররা যখন খাতা দেখবে তাদের মনটা ভরে যাবে এবং তাদেরকে ভালো লাগবে। তো প্রথমে মূল তত্ত্ব, তারপরে থাকবে উদ্দেশ্য, কাজের ধাপ। পরবর্তী পেজে যাই আমরা।
কীভাবে মাশরুম চাষ করবো আমরা সেটি দেখে নিলাম, সেই কাজের ধাপগুলো আমরা দেখছি। এখন আমাদের দেশে অনেকেই মাশরুম চাষ করে থাকে বিভিন্ন এলাকাতে। আচ্ছা, পরবর্তী পেজে যাই আমরা। পরবর্তী পরীক্ষণ, চার নম্বর পরীক্ষণ, বীজের বিশুদ্ধতার হার নির্ণয়। এই নিমিত্তিতে মানে ওজন করা স্কেলের মতন, এই যে যেটাকে আমরা বাংলায় মিটার বা বিভিন্ন কিছু বলে থাকি, এটি একটু সুন্দর করে চিত্র বের করে আপনারা অঙ্কন করবেন, তাহলে খাতার খাতার ডিজাইন ইয়েটা অন্যরকম আসবে। বীজের নমুনা। আচ্ছা, পরবর্তী পেজে যাই আমরা। ব্যাখ্যা, মূল তত্ত্ব, তারপরে উদ্দেশ্য, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধাপ, কাজের ধাপের পরে আসবে হচ্ছে একবারে সরাসরি ফলাফল এবং সতর্কতা। এখানে পর্যবেক্ষণ সিদ্ধান্ত এই পরীক্ষণে লিখতে হবে না আপনাদের। আচ্ছা, পরবর্তী এবার পাঁচ নম্বর পরীক্ষণে যাই আমরা। সুস্থ বীজ বীজ বাছাইকরণ, তার জন্য কি করতে হবে দেখে নিন কীভাবে চিত্র অঙ্কন করবেন। ব্যাখ্যাতে ফিরে আসি। বীজ বাছাইকরণ, মূল তত্ত্ব, উদ্দেশ্য, উপকরণ, কাজের ধারা বা কাজের ধাপ। এখানে কাজের ধাপকে দুটি ভাগে ভাগ করা হয়েছে সম্ভবত। এখানে দেখেন ধাপ খ এবং এর আগে আমরা ধাপে ধাপে ক অংশ ব্যবহার করা হয়েছে, ধাপ ক। তো দুটি অংশ ভাগ করে ব্যাখ্যা দেওয়া হয়েছে।
আচ্ছা, বেশ, এবার দেখে লিখবেন, তাহলে সুবিধা হবে, বুঝবেন। আগে একটু দেখবেন, দেখার পর একটু মানে বিষয়গুলো আপনাদের শীট থাকবে বা যেগুলো দেখে লিখবেন, বা আমাদের ভিডিও দেখে লিখে থাকেন তাহলে ভিডিওটি আগে ভালো করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন, তারপরে লেখা শুরু করবেন, এতে আপনাদের ভুল হবে না। তো শেষে আছে একবারে এখানে ফলাফল, তো এতে একটা সূত্রের মাধ্যমে শতকরা বীজ হার নির্ণয় করতে হবে, আর তারপরে একবার সতর্কতা দিয়ে পরীক্ষণটি শেষ করতে হবে। তো এই ছিল সম্পূর্ণ পরীক্ষণ খাতা, সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং পরীক্ষার জন্য সবাইকে শুভকামনা।